নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumonaর নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শনিবার, বাজে এখন সকাল আটটা। উঠে পড়েছি, উঠে কাজ শুরু করে দিয়েছি। একটু বেলায় উঠেছি আজকের, কারণ হসপিটালে একদিন ছিলাম, শরীরটা একদমই ভালো না। তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছি, কারণ কাজটা সেরে নিয়ে একটু বাপের বাড়িতে যাব। ছেলেটা অনেক দিন থেকে যাওয়ার জন্য কান্নাকাটি করছে। আজকে দপুসোনার ছুটি পড়েছে, সেই জন্যে যাব। সব স্কুলে ছুটি পড়ে গেছে, কিন্তু দপুসোনাদের স্কুলে ছুটি পড়েনি বলে সেই জন্যে বাপের বাড়িতে যেতে পারিনি। গরমের ছুটি পড়লো আজকেরই, আজকেরই যাব, কারণ বোনেরাও আছে, সেই জন্য ফোন করছে যাওয়ার জন্যে, সেই জন্যে যাব আজকেরে। কিছুদিন থাকবো, কারণ শরীরটাও খুব একটা ভালো নয়। দাওয়াগুলো ঝাড় দিয়ে নিয়ে এসে রান্নাঘরটা মুছে নিচ্ছি, গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, তারপর ঘর দাওয়াটা মুছবো, তারপরে চান করব, তারপর বেরিয়ে যাব। কারণ জামা কাপড় কাচার নেই আজকের, কালকেরে হসপিটাল থেকে এসে জামা কাপড় কেচে নিয়েছি। পুষণা স্কুল থেকে আসবে সাড়ে নটার সময়, তো পুষণা আসলে ওকে রেডি করাবো, আমি রেডি হব, তারপর বেরিয়ে যাব। রান্নাঘরটা মুছে নিয়ে বাসন থালা মেজে নিয়ে তারপরে এই ঘর দাবাগুলো মুছে নিচ্ছি। মুছে নিয়েই মুছে নিয়েই চান করতে যাবো। তারপর চান করে বেরিয়ে জামা কাপড় গুছাবো, গুছিয়ে তারপর দপুসোনাকেও চান করাবো, আমি রেডি হবো, দপুসোনাকে রেডি করাবো। সেই জন্য তাড়াহুড়োই করছি, তাড়াহুড়ো করে কাজ সারছি, কারণ আমার উঠতে একটু বেলাই হয়ে গেছে, আমার জন্যেই আমার দেরি হয়ে গেছে। শরীরটা এতটাই খারাপ লাগছিলো যে সকালবেলা ঘুম ভেঙেছে, তাও উঠতে ইচ্ছা করছিল না, মাথা যন্ত্রণা হচ্ছিল। দেখো দপুসোনা স্কুল থেকে চলে এসছে ওর বাবার সঙ্গে, এবার একসঙ্গেই দুজনে চান করে নেবো, ওকে আগে করিয়ে দেবো, তারপর আমি করে নেব। তো যাওয়ার জন্যে খুবই সকাল থেকে বলছে। স্কুলে যাওয়ার সময় আমাকে বলে গেছে যে মা তুমি ঝপ করে রেডি হয়ে থাকবে, আমি স্কুল থেকে আসতে মাত্র বেরিয়ে যাব। দেখো দুজনে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও যাচ্ছি। দেখো দপুসোনা স্কুল ব্যাগ নিয়েছে, স্কুল ব্যাগ নিয়ে হাঁটতেই পারছে না, তাও নিয়েছে, কারণ ছুটির কাজ দিয়েছে সেই জন্যে গিয়ে করবে বলে। দেখো মাদের এখানে চলে এসেছি, কারণ মার সঙ্গে যাব, মাও যাবে। দেখো মা দাদাদেরকে খেতে দিয়ে দিচ্ছে, যেসব দাদারা এখানে কাজ করে। দেখো বাবার খাওয়ার এখনও, বাবা সবে কাজ সেরে উঠেছে, তারপর কাঠ কিনতে এসছে, কাঠটা মেপে দিয়ে বাবারা খাওয়া দাওয়া করবে। এ দেখো একটা দাদা আম এনেছিল, আম কেটেছে, মাখিয়েছে, আমরা সবাই খাচ্ছি বসে বসে।
বাপের বাড়িতে যাবো বলে বাবা এখান থেকে মাছ ধরে দিয়েছে, এখানে পুকুর থেকে। এখানে পুকুরে পাঁচ ট্যাংরা মাছ আছে, দেখো বাবা জাল ফেলেছে, মা ধরছে মাছ। মাছে হাত দিতে ভয় পাচ্ছে, কারণ পাঁচ ট্যাংরা মাছ যদি বা কাঁটা মেরে দেয়। বাবা আবার ছাড়িয়ে দিল। এবার পাঁচ ট্যাংরা মাছই আছে পুকুরে, রূপচাঁদ মাছও আছে, কিন্তু রূপচাঁদ মাছ জালে ওঠেনি। দুটো মাছ নিয়ে নিল, একটা যাদের জাল তাদেরকে দেবে আর একটা আমাদের খাওয়া দাওয়া হবে। আবার ফেলছে একটা মাছ নিয়ে, আর একবার ফেলছে, ফেলে দেখছে যদি বা রূপচাঁদ মাছ ওঠে। দোপুছনা দেখো জাল ফেলার জন্য ও বাবার পিছন পিছন ঘুরছে, কিন্তু ও পারবে বাচ্চা ছেলে। যে জন্য দ্বিতীয়বার জাল ফেললো, হলো না রূপচাঁদ মাছ, পাঁচ টাকার মাছই হয়েছে, আর একটা বড় দেখে নিয়ে নিচ্ছে। আমি ভয়েস দিচ্ছি কিন্তু এখানে এত বৃষ্টি হচ্ছে তো বাবাদের এখানে, সেই জন্যে সেই জন্য একটু সমস্যা হচ্ছে, একটু মানিয়ে নেবে। দেখো মাদের এখানে চলে এসেছি, আমি বিরিয়ানি কিনে এনেছি আসার সময়। মিষ্টি ফিষ্টি কেউ অতটা খেতে চায় না সেই জন্যে, কিন্তু আসার সময় এত বড় একটা ভুতুড়ে কাণ্ড হবে আমি ভাবতেই পারিনি। আমি আর মা হেঁটে হেঁটে আসছিলাম, আর হাতে মাছের ব্যাগটা ছিল, কিন্তু আমাদের এখানে তো পাড়া গ্রামের দিকে একটা জায়গায় খুব অন্ধকার, সেখানে মায়ের ব্যাগটা ধরে ওখানে কেউ ছিল না, শুধু আমি আর মা ছিলাম। আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর তাড়াহুড়ো করে চলে এলাম। আমার বোনের বর বাইক নিয়ে গিয়েছিল। আমরা খেতে থাকি, আনন্দ করি। আজকের মধ্যে এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।